Outclass Life-এ আজকে আমি সুদীপ, আমাদের সাথে আছেন মিস্টার অমিত দাশগুপ্ত। মিস্টার অমিত দাশগুপ্তর সঙ্গে আপনাদের পরিচয়, এর আগে উনি এসেছেন আমাদের চ্যানেলে। মিস্টার অমিত, আপনাকে কিছু প্রশ্ন রাখবো এবং প্রথমেই স্বাগত আপনার আমাদের এই চ্যানেলে।
ধন্যবাদ আপনাকে আমাকে এখানে ইনভাইট করার জন্য এই চ্যানেলে।
অমিত, দর্শককে তোমার স্ট্রাগলিং লাইফ, যেটা তুমি ধরো এই প্রফেশনে এসেছো, যবে থেকে তুমি ঠিক করেছিলে, নিশ্চয়ই তুমি যখন কলেজে ছিলে বা স্কুলে ছিলে, যবে থেকে তুমি এই প্রফেশনটাকে ঠিক করেছো যে আমি এই প্রফেশনে এগিয়ে যাব, স্যাক্রিফাইস করেছো, অনেক স্যাক্রিফাইস করেছো যে আজকে আমরা সবাই মধ্যবিত্ত ফ্যামিলির থেকে বিলং করি, ঠিক আছে, তো সেইখানে স্ট্রাগলটা কিরকম ছিল?
শুরুর দিকে অতটা ইজি ছিল না লাইফটা, শুরুর দিকে অতটা জার্নিটা সাপোর্ট করেনি ঘর থেকে, বাট যখন যখন দেখলো যে কাজ হচ্ছে, শ্যুট হচ্ছে, শো হচ্ছে, তখন ফ্যামিলিটাকে মেনে নিয়েছে যে ঠিকঠাক কাজ করছে, এগিয়ে যাচ্ছে, সাপোর্ট করা উচিত।
কারণ আমরা বাঙালিরা ভাবি যে হ্যাঁ, আমার পরিবারের ছেলে বড় হয়ে একটা চাকরি করুক, ঠিক আছে, বা একটা ছোট ব্যবসা করুক, ঠিক আছে, সেইখানে এই প্রফেশন, মডেলিং প্রফেশন দেখতে হয়তো খুব সুন্দর, নামটা হয়তো খুব সুন্দর মডেলিং, কিন্তু তার পিছনে যে যেই স্ট্রাগলটা আছে, সেই স্ট্রাগলিং স্ট্রাগলটাকে সামনা করা আমার মনে হয় খুব একটা বড় ব্যাপার।
হ্যাঁ, এখানে যে স্ট্রাগলটা থাকে সত্যি বড় চ্যালেঞ্জ। আর সব থেকে বড় কথা হলো এইখানে যে স্ট্রাগলটা থাকে সেই স্ট্রাগলটা বাইরে থেকে দেখতে খুব ইজি লাগে, বাট ইন্ডাস্ট্রি একটা সমুদ্র। এখানে আমাদের কলকাতায় যেটা প্রবলেম হলো সেটা হলো আমাদের কলকাতায় কোনো প্রফেশনাল এজেন্সি নেই যে মডেলকে রিপ্রেজেন্ট করবে, যার ফলে কলকাতায় যে কোনো নিউ কামার Model যদি মডেলিং স্টার্ট করে তার জন্য এই জার্নিটা একটা হ্যান্ড হোল্ডিং সাপোর্ট পাওয়া খুব ইম্পর্টেন্ট। এবং সেই জায়গা থেকে প্রথম ছ মাস এক বছর আমারও খুব প্রবলেম হয়েছিল। তার মধ্যে আমি যখন স্টার্ট করেছিলাম তখন করোনা পিরিয়ড ছিল, in the year of two thousand twenty. তো জানুয়ারি থেকে আমি স্টার্ট করেছিলাম, মার্চ মাস থেকে নিয়ে আপ টু আগস্ট পর্যন্ত আমাকে তো এমনি বসে থাকতে হয়েছিল। বাট ওখানে আমার একটা প্লাস পয়েন্ট ছিল কি, ওভার the phone আমি সবাইকে কন্ট্যাক্ট করতাম। চার মাস সবাই বাড়িতে, আমিও বাড়িতে। তো পিআর করার একটা বড় অপরচুনিটি আমি পেয়েছি এবং সবার সাথে যতটা সম্ভব আমি ফোনের ওপরে কন্ট্যাক্ট করে যতটা পসিবিলিটিস আমার পোর্টফোলিওর উপর কাজ করার আমি যোগাযোগ করেছি। এবং যখন আস্তে আস্তে লকডাউনটা উঠেছে আস্তে আস্তে কাজ স্টার্ট হয়েছে এবং আমার জার্নিটা স্মুথ হয়েছে।
আমার এই কথা মানে বলার পিছনে কারণটা হচ্ছে, ধরো আমরা মধ্যবিত্ত বাড়ি থেকে বিলং করি, সেখানে একটা মডেলিং বা একটা স্পোর্টস অ্যাথলিট, তার মডেলিং বলো বা স্পোর্টস বলো, ঠিক আছে, এই যে প্রফেশন, হ্যাঁ, এই দুটো প্রফেশনেরই তার পিছনে কিন্তু প্রচুর খরচাপাতি থাকে। তার কেন? কারণ হচ্ছে একটা স্পোর্টসম্যান বা একটা মডেলিং, তাকে তার শরীরটাকে ঠিক ফিট রাখার জন্য এক নম্বর জিম, দু নম্বর ডায়েট, এইসবগুলো রেগুলার বেসিসে খরচার একটা ব্যাপার থাকে। তো সেইটা যদি আমাদের দর্শককে একটু জানাও যে এইটাকে কিভাবে ম্যানেজ করা যায়, বা একটা রেগুলার ইনকাম যদি না আসে সেটা খুব অসুবিধা হয়ে যায়, তো সেইটাকে কিভাবে ম্যানেজ করা যায় তোমাদের মতো স্ট্রাগলিং মডেলিং মডেল মডেলসের জন্য কিভাবে তোমরা স্ট্রাগল করো বা তুমি কিভাবে সেইটাকে ঠিকভাবে নিয়েছিলে?
দেখুন, সব থেকে বড় ব্যাপার যেটা হলো, এখানে ইনকামটা জেনারেট করতে হলে সবার আগে আপনাকে আপনার প্রোফাইলটা রেডি করতে হবে, এবং প্রোফাইলটা রেডি করতে হলে ইনিশিয়াল স্টেজে আপনাকে নিজের উপর খরচা করতেই হবে। যেরকম একটা ধরুন আপনি বিজনেস করছেন, আপনি একটা দোকান ওপেন করেছেন, তো দোকানটা ওপেন করার পর কি আছে, আপনাকে তো প্রোডাক্ট কিনতে হবে দোকানে, তো প্রোডাক্টের পিছনে খরচা করতে হবে, তারপর ক্লায়েন্ট আসবে সেটাকে কিনবে, রাইট, কাস্টমার আসবে কিনবে। তো এখানে আপনি নিজেই প্রোডাক্ট, এখানে আপনি নিজেই দোকান, তো প্রোডাক্টটা আপনাকে যদি নিজেকেই বানাতে হয়, I am the product, I sell myself to my client. তো আপনাকে নিজেকে গ্রুম করতে হবে, ডেফিনেটলি তার পিছনে একটু খরচা আছে, ওটা আপনাকে করতেই হবে, because আপনি নিজেকে সেল করছেন। এবার যখন আপনি সেল করবেন সেখানে আপনি যতটা নিজের উপরে খরচা করেছেন, সাপোজ আপনি যদি মাস গেলে নিজের পিছনে থ্রি থাউজেন্ড খরচা করেন, ফাইভ থাউজেন্ড খরচা করেন, সেটা যদি আপনি নিজের উপর খরচা করে গ্রুমিং যদি আপনার ভালো হয়, তারপরে আপনাকে যদি কোনো ক্লায়েন্ট দেখে সিলেক্ট করলো over the Instagram, over the Facebook, যাই হোক, এবং সে যখন আপনাকে একটা ভালো ব্র্যান্ড শ্যুট দিল বা একটা ডিজাইনারের শ্যুট আপনাকে দিল বা একটা লুকবুক শ্যুট আপনাকে দিল, সেখানে যদি আপনি তিন থেকে পাঁচ হাজার টাকা আর্নিং করেন স্টার্টিংয়ে, তখন সে টাকাটা আপনার উঠে আসে। তো ইনিশিয়াল স্টেজে আপনাকে রেডি করার জন্য একটু খরচা করতে হয়, it's just like a business. তারপরে যখন আপনি রেডি হয়ে যান তখন ইনকাম অলরেডি ডেফিনেটলি ফ্যামিলি সাপোর্ট দরকার, উইদাউট ফ্যামিলি সাপোর্ট আপনি মেন্টালি স্টেবল হতে পারবেন না।
সেখানে ফ্যামিলির সাপোর্টটা অনেক বড়। আমার নেক্সট প্রশ্ন হচ্ছে যে কলকাতায় থেকে বা আরো ছোট ডিস্ট্রিক্টে ধরো থেকে, টাউনে, স্মল টাউন থেকে থেকে সেখান থেকে মানে তাদের জন্য আরো ডিফিকাল্ট।
তাদের জন্য ডিফিকাল্ট, বাট তারা আজকাল ম্যানেজ করছে। অনেকেই আসছে স্মল টাউন থেকে, যারা এখানে এসে থাকছে, রুম রেন্ট করে থাকছে, তারা ভালো কাজ করছে, because তারা নিজের পায়ে দাঁড়াচ্ছে ইন্ডাস্ট্রিতে এবং তারা খুব ভালো পারফর্ম করছে।
হ্যাঁ,
কলকাতার যারা মডেলস আছে তাদের সঙ্গে তাল মিলিয়ে তারাও একটা ভালো মডেল হয়ে উঠছে। এবং আমি মনে করি যদি আপনার মধ্যে প্রতিভা থাকে, যদি আপনি প্রতিভাবান ট্যালেন্ট হন, তাহলে ডেফিনেটলি আপনাকে ইন্ডাস্ট্রি চুজ করে নেবে। এবং
আমাদের কলকাতা শহরে কিরকম স্কোপ আছে, নাকি আমাদের কলকাতা শহরে যারা এই প্রফেশনে আছে তাদেরকে সবাইকেই কি বম্বে বা দিল্লি বড় শহরে যেতে হয়, নাকি আমরা কলকাতা শহরে, কারণ আজকে আমাদের অনলাইনের যুগ, হাউ মানে অনলাইনের যুগে আমাদের কি কলকাতাতেও সেই সাপোর্টটা আছে, নাকি না আমাদের সেই বম্বে বা দিল্লি শহরে যেতে হবে?
দেখুন, আমি একটা কথা বলব ফ্যাশন ইন্ডাস্ট্রির ব্যাপারে, যে প্রশ্নটা আপনি করলেন খুব দামি প্রশ্ন, যে আমাদের এখানে কি ফিউচার আছে না আমাদেরকে বাইরে যেতে হবে। তো ডেফিনেটলি হাতে খড়ি দেওয়ার জন্য ফ্যাশন ইন্ডাস্ট্রিতে for photoshoot, for ramp modelling, Kolkata for initial stage is a very good place. আপনার যদি কিছু শিখতে হয়, আপনাকে যদি নিজের পিআর করতে হয়, because এখানে এজেন্সি নেই যে মডেলকে রিপ্রেজেন্ট করবে, রাইট? তো মডেলকে রিপ্রেজেন্ট করতে হলে একটা হ্যান্ড হোল্ডিং সাপোর্ট লাগে, ম্যানেজার, একটা ম্যানেজার লাগে মডেলসের জন্য, যে কারণ মডেলস তো আর জায়গায় জায়গায় গিয়ে কাজ চাইতে পারে না। এবার কি হয়, নিজেকে এই জায়গায় পিআর করতে হয় ম্যানেজারের অভাবে, এজেন্সির অভাবে, যার ফলে কি হয়, পিআরটা না খুব স্ট্রং হয়ে যায় মডেলের, যেহেতু নিজের কাজটা নিজেকেই করতে হয়, তো কমিউনিকেশনটা খুব ভালো হয়ে যায়।
ঠিক কথা।
এবং শুরুর দিকে কী করে ফটোশ্যুট করতে হবে, কী করে র্যাম্প মডেলিং করতে হবে, কত ফিট র্যাম্পে কীরকম পোজ দিতে হবে, এই যে ইনিশিয়াল যে প্র্যাকটিসটা যেটা থাকে, যেটা আমরা ক্রিকেটে দেখি নেট প্র্যাকটিস, ইনিশিয়াল যে প্র্যাকটিসটা থাকে আপনাকে প্যান ইন্ডিয়া লেভেলে ন্যাশনাল লেভেলে কাজ করার আগে প্র্যাকটিসটা খুব স্মুথলি হয়েছে, যার ফলে আপনি যখন প্যান ইন্ডিয়া কাজ করতে যাবেন, একটা ন্যাশনাল লেভেলে যখন আপনি কাজ করতে যাবেন, তখন সে কনফিডেন্সটা আপনার থাকবে এবং আপনার কোনো মিস্টেক হবে। ডেফিনেটলি দিল্লি বোম্বে একটা ভালো জায়গা প্রমোট হওয়ার জন্য, একটা নেম ফেমের জন্য। তো সবাই তো আর দিল্লি বোম্বেতে থাকে না, দিল্লি বোম্বেতে যারা আসে তারা বাইরের সব স্টেট থেকে আলাদা আলাদা প্রতিভা, আলাদা ট্যালেন্টেড মডেলসরা আসে, তারাও কিছু না কিছু শিখে আসে। I think Calcutta একটা মেট্রোপলিটন সিটি, চারটে মেজর সিটিসের মধ্যে একটা ক্যালকাটা ইন্ডিয়া। তো ক্যালকাটায় যদি হান্ড্রেড পার্সেন্ট অপরচুনিটি নাও থাকে, আমি বলবো forty to fifty percent opportunity ক্যালকাটায় আসে, যেখানে আপনি ফেমাস হতে পারেন এবং যেখানে আপনি কাজ শিখে কাজ করে ন্যাশনাল লেভেলে কাজ করতে পারেন।
আচ্ছা, আমার নেক্সট প্রশ্ন একটু এই টপিকের থেকে একটু সরে গিয়ে, তাও এটাতেও আপনাদের স্ট্রাগলিং বলুন বা আপনারা যে ডিফিকাল্টি ফেস করেন সেটার উপরেই আমি প্রশ্নটা রাখছি যে অমিত, আমরা জানি বা শুনেছি যে যারা মডেল, সেটা ফিমেল হোক বা মেল হোক, একটা সেক্সুয়াল হ্যারাসমেন্টের একটা শিকার হয়, সেটার উপরে তুমি কি বলতে চাই চাও?
সেক্সুয়াল হ্যারাসমেন্ট মিনস আপনি কোন সাবজেক্টের উপর এটা ডিপেন্ড করছে যে মানে ও কোন পরিস্থিতি ফেস করছে, কারণ আমরা কখনো এরকম ফেস করি। এবার ইন্ডাস্ট্রি আছে, ডিফারেন্ট ডিফারেন্ট অফার আছে, ডিফারেন্ট ডিফারেন্ট প্রপোজাল আছে। এবার কেউ যদি মনে করে I am open to all, আমি ফ্র্যাঙ্ক হতে পারি, ফ্রি হতে পারি, তো সেটা তার ব্যাপার। ইন্ডাস্ট্রি সবার জন্য খোলা কাজ করার জন্য। এবার এখানে অনেক রুমার্সও আছে, ইন্ডাস্ট্রি ব্যাপারে লোকে নানান কথা। তো I think এই জিনিসগুলোকে ইগনোর করে যদি কাজে ফোকাস করা যায় সব থেকে বেস্ট।
আমার শেষ প্রশ্ন অমিত, যে তুমি আজ প্রায় চার পাঁচ বছর ধরে এই প্রফেশনের সঙ্গে যুক্ত, তোমার নেক্সট প্রজেক্ট কি কি লাইন আপ আছে এখন?
নেক্সট প্রজেক্টস আমার লাইন আপ আছে টাইমসের সাথে। নেক্সট প্রজেক্ট যেটা আমি বলছি, এটা র্যাম্প শোজে শুটের বাকি আছে, টাইমসের সঙ্গে লাইন আপ আছে, কিছু মাল্টি কোম্পানিজ আছে যারা ফ্যাশন শো করে তাদের সাথে লাইন আপ আছে, কিছু ডিজাইনার্স আছে যাদের লুকবুক শুট লাইন আপ আছে, একটা ওয়েব সিরিজ করছে সেটা লাইন আপ আছে, একটা প্রোডাকশন হাউস আছে যেখানে আমি স্টার প্লাসের জন্য কথা বলছি, এখানে হিন্দি সিরিয়াল চলছে সেটার জন্য লাইন আপ আছে। তো মেনি পাইপলাইন্স আর দিয়ে।
আচ্ছা, কোনো চ্যানেলের সঙ্গে, মানে যেটা তুমি বললে, মানে সেটা কি অ্যাজ আ সিরিয়াল বা as a T V সিরিয়ালে?
Yes yes T V serial.
এবার তাহলে আমরা অমিতকে আমরা টিভি সিরিয়ালেও আমরা দেখতে পারবো। এবং অমিত, আমাদের যারা দর্শক যারা এই প্রফেশনে আসতে চায় তাদের জন্য কি বার্তা রইবে তোমার? তোমার কি বার্তা থাকবে তাদের জন্য?
বার্তা nothing such, those want to interested, যারা কাজ করতে চায় ইন্ডাস্ট্রিতে, they can welcome. Age is just a number. আপনার যাই এজ থাকুন না কেন, আপনি যদি এই প্রফেশনে আসতে চান, জাস্ট একটু পলিশ করবেন নিজেকে, একটু গ্রুম করবেন, একটু প্রপার ডায়েট করবেন, নিজের হেলথের উপর ধ্যান দেবেন, তাহলেই আপনার মনে হবে যে আপনি ডেফিনেটলি ইন্ডাস্ট্রিতে কিছু না কিছু আপনি করতে পারবেন। জাস্ট লাইক প্রিন্ট শ্যুট হোক বা র্যাম্প শো হোক বা ই কমার্স হোক বা ক্যাটলগ শ্যুট হোক, জাস্ট একটু পলিশ করুন নিজেকে, তাহলেই আপনি প্রতিষ্ঠিত করতে পারবেন নিজেকে। একটু গ্রুমিং দরকার জাস্ট, আর কিছু।
অমিত, এরকম কখনো ভেবেছো যে তুমি মডেলিং করতে করতে, তুমি এর আগেই বললে যে আমাদের কলকাতা শহরে সেরকম এজেন্সি নেই, তুমি এরকম কখনো ভেবেছো যে আমি একটা এজেন্সি দায়িত্বে আসি? তোমার কথা বলছি, ধরো তুমি একটা এজেন্সি খুললে বা এজেন্সির দায়িত্ব নিলে, তো সেরকম কখনো ভেবেছো যে প্রফেশনের এই প্রফেশন মডেলিং প্রফেশনের সঙ্গে একটা অ্যান্সিলারি আমি প্রফেশনের দুটো তো একই, সেইভাবে কখনো ভেবেছো?
It's a good question. The main thing is agency খোলাটা কোনো বড় ব্যাপার, এজেন্সিটা চালানো, রানিংটা অনেক বড় ব্যাপার।
ঠিক কথা, ঠিক কথা।
একটা এজেন্সি মানে একটা রেসপন্সিবিলিটি। আপনি যখন কোনো আর্টিস্টের দায়িত্ব নিচ্ছেন, আপনি যখন কোনো মডেলসের দায়িত্ব নিচ্ছেন, তখন আপনি যদি তাকে প্রপার গাইডেন্স না দিতে পারেন, যদি প্রপার সাপোর্ট না দিতে পারেন, প্রপার যদি আপনার কাছে কাজ না থাকে, তাহলে কেউই আপনার কাছে দাঁড়াবে না। তো সবার আগে একটা এজেন্সির দরকার কাজ। একটা এজেন্সির প্রোডাক্ট হলো তার মডেলস, তার আর্টিস্ট। সে ব্র্যান্ডের কাছে, ডিজাইনারের কাছে নিজের প্রোডাক্টটা বিক্রি করে যে আপনার এন্ডোর্সমেন্ট দরকার, আমি আপনাকে আর্টিস্ট দেবো। একটা এজেন্সির জন্য সব থেকে খুব ইম্পর্টেন্ট হলো যে সে নিজের কতটা হ্যান্ড হোল্ডিং সাপোর্ট তার প্রোডাক্টকে দিতে পারে, মানে তার মডেলসে দিতে পারে। ডেফিনেটলি প্ল্যান আছে ইন ফিউচার আমি ডেফিনেটলি খুলতে চাই। কলকাতায় এখনো পর্যন্ত দিল্লি বোম্বের মতো সেরকম কোনো হ্যান্ড হোল্ডিং এজেন্সি নেই যে রেজিস্টার্ড এবং যার আন্ডারে অনেক মডেলসরা সাইন আপ করে কাজ করছে, পার্টিকুলার এজেন্সিরই মডেল, যেটা আমরা বম্বেতে দেখি, ভালো লাগে। তো ডেফিনেটলি সুযোগ পেলে করার চেষ্টা করব।
আমাদের দর্শক বন্ধু এটা নিশ্চয়ই জানতে চাইবে তোমার থেকে যে যদি তুমি কখনো এজেন্সি খোলো তারা কিভাবে উপকৃত হবে এবং তারা কিভাবে তোমাকে যোগাযোগ করবে।
দেখুন, আজকাল তো সোশ্যাল মিডিয়ার যুগ। এজেন্সি যদি কোনো ওপেন হয়, এজেন্সি একটা জাস্ট একটা এজেন্সি, এটা এমন কিছু প্রোডাকশন হাউস তো নয় যে জানতে পারবে। হ্যাঁ, যদি কখনো ওপেন করি ডেফিনেটলি আমার যে ইনস্টাগ্রাম পেজ আছে সেখানে,
তোমার ইনস্টাগ্রাম পেজ আর ফেসবুকের একটু যদি তুমি।
আমার ইনস্টাগ্রাম পেজের নাম হচ্ছে at the rate Amit K R Dasgupta, as well as ফেসবুকেও same Amit কে আর দাসগুপ্ত একসাথে। সো আপনি যদি আমাকে প্রপার যদি খুঁজে না পান, গুগলে গিয়ে টাইপ করবেন Amit short form K R Dasgupta, so আপনি র্যান্ডামলি সব কিছু পেয়ে যাবেন, আমার আইডি থেকে শুরু করে সব। তো ওখানে যদি কখনো ওপেন করি আমি এজেন্সি, তো ডেফিনেটলি আমার বায়োতে লিঙ্ক থাকবে, সেখানে গিয়ে আপনি রেজিস্টার করতে পারেন এবং ডেফিনেটলি যদি আপনার প্রোফাইল সিলেক্ট হয় তো আপনার সাথে ডেফিনেটলি কাজ হবে।
অনেক ধন্যবাদ অমিত, অমিত দাশগুপ্ত, অনেক ধন্যবাদ তোমাকে আমাদের এই শোতে আসার জন্য এবং দর্শকদের বার্তা পৌঁছানো যে মডেলিং প্রফেশনটা কীরকম, তার স্ট্রাগলিং কীরকম, তার থেকে কিভাবে এগোনো যায়। ধন্যবাদ আপনাকে।